হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আবারও শ্যামাতে প্রচুর নতুন কালেকশন চলে আসছে। আমরা যেহেতু পার্ট বাই পার্ট আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, বাটিক, জর্জেট, এক কালার, তারপরে এই যে ভাইরাল কালেকশন, সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া শফিকুল ভাইয়া, কি দেখাবেন আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাকে আমরা দেখাবো চেরি জর্জেট পেন, এগুলো মালাইকারি জর্জেট, এগুলো ফুল 3.5 হাত বোর। এগুলো দিয়ে আপনি যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। এগুলো আবায়া, কাপ্তান, বোরকা, খিমার, কটসেট, tops, short tops, long tops, বোরকা, মানে যাবতীয় যে কোনো ড্রেস তৈরি করতে পারবে এগুলো দিচ্ছি।
সব কিছুই তৈরি করা যাবে। আচ্ছা,
দেখেন এখানে কিন্তু অনেক কালার আছে, মিনিমাম 40-50টা কালার আছে। একটু সাইড করে নিই, তাহলে আপনাদের ভিডিওতে একটু সুবিধা হবে। আপু সাইড করে নিই। হ্যাঁ,
অনেক অনেক কালার আছে, আপনারা এখানে যেটাই নেবেন। এগুলো কি জর্জেট থাকবে ভাইয়া?
এগুলো মালাইকারি জর্জেট আপু, চেরি মালাইকারি।
আচ্ছা, চেরি মালাইকারি জর্জেট, এগুলো দিয়ে কিন্তু আপনারা বোরখা, খিমার, টপ সবই করতে পারবেন।
হ্যাঁ, মানে এগুলো কাপড় খুবই সফট, খুবই সফট নরম, এগুলো কোনো গরম লাগবে না আপু।
একটা একটা করে সব কালারগুলো আপনাদেরকে দেখায় দেবো।
হ্যাঁ অবশ্যই।
দেখেন, যার যে কালারটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে দেখেন,
অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকছে।
এগুলো কিন্তু ফুল 3.5 হাত বোর।
আচ্ছা, বহর থাকবে ফুল 3.5 হাত।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে এগুলো আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশ, যার যেখান থেকে ইচ্ছা আপনি অর্ডার করতে পারবেন।
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি।
জি,
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
এখন ডিজিটাল যুগে আমরা হোম ডেলিভারি দিয়ে আছি, যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করবেন, আপনারা 3 দিনের ভিতর হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের এই কালেকশনগুলি আপনি নিতে চাইলে আপনি কীভাবে ওইগুলো অর্ডার করবেন আমরা সব বলে দেবো।
এত সুন্দর সুন্দর কালেকশন,
আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি ওখানে অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলি নিতে পারবেন, এই কালেকশনগুলো নিতে পারবেন। আর এই কালেকশনের আজকে একটা ধামাকা অফার থাকবে, অফার থাকবে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একদমই কমে পেয়ে যাচ্ছেন। গজ কত করে থাকবে?
হ্যাঁ আপু, এটা গজ থাকবে অনলি মাত্র 160 টাকা গজ, পার গজ 160।
আচ্ছা, 160 টাকা।
জি, 160 টাকা গজ।
এটা দিয়ে 2 piece, 1 piece, cut set জামা, বোরখা, এটা সব কাজেই কিন্তু ব্যবহার হয়।
আবায়া, কাপ্তান, খিমার, নাইরা কাট, আলিয়া কাট, সব ধরনের ড্রেস তৈরি করতে পারবে।
আবায়া, কাপ্তান
শর্ট টপস, লং টপস, যার যেটা ইচ্ছা।
সব ধরনের,
জি, যার যেটা ইচ্ছা, আপনি ইচ্ছা মতো আপনি ড্রেস তৈরি করতে পারবেন। দেখেন আমাদের কাছে এগুলো নতুন পিন আছে, এই পিনগুলো আপনারা হয়তো নিয়েছেন আমাদের কাছ থেকে, কিন্তু এই পিনগুলো কিন্তু ছিল না, এগুলো নতুন আসছে।
অনেক সুন্দর।
এগুলো একদম আপডেট কালেকশন। এগুলো
যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। শপের লোকেশন দিয়ে দিব,
যে গোল্ডেন কালার, এটা কিন্তু অনেকে চায়, কিন্তু গোল্ডেন ভিতর এক কালার গোল্ডেনের ভিতর হালকা প্রিন্ট করা জল ছাপের মতন, এগুলো এটাও কিন্তু নিতে পারেন। কাপড় অল্প আছে, এটা কাপড় আছে আপনার 10-12 গজের মতন আছে, যেটা হবে বল প্রিন্ট।
নিতে পারবেন।
দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই বল পিন কিন্তু অনেক চাহিদা আপু, আমরা বল পিনের চাহিদা কিন্তু আমরা পূরণ করতে পারি না কাস্টমারের, কেননা বল পিন কাপড় খুবই আমরা কম পাই।
কম
হ্যাঁ, কিন্তু অনেক চাহিদা যে ভাই আমরা বল পিন নিয়ে আসেন নাই, বল পিন নেবো, এটা নেবো, কিন্তু আমরা কিন্তু দিতে পারি না। তাদের বলছি যারা বল পিন ব্যবহার করতে ভালোবাসেন, যারা এগুলো দেওয়া আপনারা বোরকা, আবায়া, কাপ্তান যারা করতে ভালোবাসেন তারা কিন্তু এই বল পিনটা নিতে পারেন।
করতে ভালোবাসেন, সব প্রিন্টই সুন্দর, সব প্রিন্টই সুন্দর।
মানে আপু এক কথায় শেষ, এগুলো এমন একটা কাপড়, এত সুন্দর কাপড়, এত ভালো কাপড় আমরা কিন্তু অল্প দামে দিয়ে থাকি। যেহেতু আমরা অফারে বিজনেস করি, অনেক কাস্টমার হয়তো ভাবে যে এইগুলো তো আমরা শপে কিনি 220 থেকে 240 টাকা গজ, তাহলে ভাইয়ারা 160 টাকা গজ কীভাবে দেয়?
জি
আপু আপনি পাইকারি দামে খুচরা নিতে পারতেছেন, এই জন্য আপনি কম দামে পেয়ে যাচ্ছেন।
খুচরা, এটা পাইকারি দাম।
কিন্তু আপনি তাকে বুঝতে হবে যে ভাইয়ারা কেন কমে দিচ্ছে,
যে কি পাচ্ছেন, এত কমে দিচ্ছে কেন? মানে এটা দামাদামির কোনো অপশন থাকে না। আপনারা বা ব্যবসায়ীরা যারাই নেবেন সেম দাম, সবার কাছে একই দাম।
আমাদের কোনো অপশন নাই। এই জন্য বলছি ভিও, যারা নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে, কারণ আপনি পাইকারি দামে খুচরো নিতে পারতেছেন।
জি
আর ব্যবসায়িক ভাইরা যারা নেবেন আপনারা এগুলো নিতে পারবেন, এগুলো আপনি একটা করে সেটও নিতে পারবেন, যার আপনি যে সেট তৈরি করবেন বোরকার জন্য নেন। যেহেতু এখন বর্তমান
হোম ডেলিভারি, তাই না?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর কিন্তু এখন কিন্তু ভাইরাল একটা ড্রেস তৈরি, ভাইরাল একটা ড্রেস বাইরে হচ্ছে, সে কটসেট।
কটসেট
এই কটসেটটা কিন্তু বেশি চলতেছে এখন বর্তমান।
চলিচ্ছে, হ্যাঁ
আপনি দেখেন ইউটিউবে ঢুকবেন, ফেসবুকে ঢুকবেন, টিকটকে ঢুকবেন, সব কিন্তু কটসেট এখন বেশি চলতেছে।
কটসেট, হ্যাঁ হ্যাঁ
তাদের জন্য বলতেছি যদি কটসেট নেন, আপনি 3 গজ নিলে কটসেট, যারা একটু হেলদি তাদের জন্য 3.5 গজ লাগবে, তাছাড়া যারা স্মার্ট তাদের জন্য 3 গজ। আর এগুলো হিজাব সহ যারা বোরকা করবেন তাদের লাগবে 7 গজ, আর যারা গাউন করবেন তাদের জন্য 3.5 গজ। মানে আমাদের কাছে কিন্তু প্রতিটা মাপি আছে, যে কোনো ড্রেস তৈরি করবেন আমরা মাপে আপনাদের কাপড় দিতে পারবো যে কোনটা কোন ড্রেসে কোন কাপড় লাগবে কয় গজ।
দিতে পারবেন। যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। সব ধরনের সুযোগ আপনাদের জন্য রয়েছে। একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। গজ থাকছে এগুলোর মাত্র 160 টাকা পার গজ, অনলি 160।
অনলি মাত্র 160 আপু, 160।
যেটাই নেবেন 160 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এছাড়া যারা আমাদের শপে আসতে চান আমাদের শপে আসবেন। আবার আমরা শপের লোকেশন দিয়ে দিচ্ছি। আমাদের শপের নাম শ্যামাগলতি স্টোর, ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া।
জি
আমাদের এই কালেকশনগুলো যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি ওখানে যোগাযোগ করে অবশ্যই আপনি এগুলো নিতে পারবেন।
নিতে পারবেন,
আর আমরা কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, অনলি মাত্র 3 দিনের ভিতর আপনি পেয়ে যাবেন।
হোম ডেলিভারি দিয়ে
আর যারা ঢাকার ভিতর আছেন তারা 2 দিনের ভিতর পাবেন, আর যারা ঢাকার বাইরে 3 দিনের ভিতর পেয়ে যাবেন।
3 দিনের মধ্যে আপনারা হাতে পেয়ে যাবেন। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
আর আমরা কিন্তু ফার্স্ট টাইম আপু, আমরা কিন্তু একটা কথা বলি নাই, শেয়ার করি নাই, আমরা কিন্তু ফার্স্ট টাইম কিন্তু একটা কিন্তু অগ্রিম নিই না।
হ্যাঁ, কোনো টাকাই ভাইয়েরা অগ্রিম নিচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ডেলিভারি যে চার্জটা আমরা কিন্তু অগ্রিম নিই না, আমরা কিন্তু full in cash in delivery দিয়ে থাকি। আপনার আগে এক টাকাও দিতে হবে না, কাপড় হাতে পাওয়ার পর বুঝে নেওয়ার পর টাকা পরিশোধ করবেন, এর আগে আপনাদের এক টাকাও দিতে হবে না।
দেখেন, এগুলোর গজ থাকছে সবগুলো ১৬০ টাকা। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Shyama cloth store, phone number 01750487928।
এটা last।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। চলে আসবেন আলামিন হকার্স মার্কেটে। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।